এবার মুর্শিদাবাদ জেলার শক্তিপুর কাণ্ডের তদন্তভার নিল CID। বেলডাঙ্গার দুটি ও শক্তিপুরের এগারোটি কেসে CID তদন্তভার নিয়েছে। নদিয়া থেকে CID তদন্তকারী আধিকারিকদের একটি টিম বেলডাঙ্গায় এসে পৌঁছেছে। অন্যদিকে বহরমপুর থেকে তদন্তকারী আধিকারিকদের একটি টিম শক্তিপুরে এসে পৌঁছেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গত বুধবার শক্তিপুর কাণ্ডের পর বেলডাঙ্গা থানার আইসি ও শক্তিপুর থানার ওসিকে সাসপেন্ড করেছে নির্বাচন কমিশন। বেলডাঙ্গা থানার নতুন আইসি নিয়োগ করা হয়েছে শামসের আলীকে ও শক্তিপুর থানার ওসি নিয়োগ করা হয়েছে বিশ্বজিৎ হালদারকে। এবার শক্তিপুর কাণ্ডের তদন্তভার নিল CID। বেলডাঙ্গার দুটি ও শক্তিপুরের এগারোটি কেসে CID তদন্তভার নিয়েছে। নদিয়া থেকে CIDর তদন্তকারী আধিকারিকদের একটি টিম বেলডাঙ্গায় এসে পৌঁছেছে। অন্যদিকে বহরমপুর থেকে তদন্তকারী আধিকারিকদের একটি টিম শক্তিপুরে এসে পৌঁছেছে। মোট তেরোটি কেসের তদন্ত শুরু করেছে CIDর তদন্তকারী টিম।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.